বিএসএফ এর বিরুদ্ধেই হয়রানির অভিযোগ। এই অভিযোগ তুলেই কিন্তু আন্দোলনে এলাকাবাসীরা। দিনহাটার নাজিরহাট এলাকার ঘটনা। দিনহাটা নাজিরহাট সীমান্তে বিএসএফ এর বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে আন্দোলনে নেমেছে বাসিন্দারা। পূর্ব দিঘলটারি এলাকায় বিক্ষোভ দেখালো তৃণমূল নেতৃত্ব উপস্থিতিতে এলাকার সাধারণ মানুষ। এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে মঙ্গলবার পূর্ব দিঘলটারি এলাকায় মিছিল করে বিএসএফ এর বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ তুলে প্রতিবাদে সরব হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতা তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য নবির উদ্দিন মিয়া সহ অনেকেই। এবং এই গোটা বিষয়টি নিয়ে কিন্তু উদ্বেগ দেখা দিয়েছে এলাকায়। যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরেছি, দিনহাটা নাজিরহাটের সীমান্ত এলাকা, সেই সীমান্তে বিএসএফ এর বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে আন্দোলনে নেমেছেন বাসিন্দারা। পূর্ব দিঘলটারি এলাকায় বিক্ষোভ দেখালো তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে এলাকার সাধারণ মানুষ। এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে মঙ্গলবার পূর্ব দিঘলটারি এলাকায় মিছিল করে বিএসএফ এর বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ তুলে প্রতিবাদে সরব হয়। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতা তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য নবির উদ্দিন মিয়া সহ অনেকেই। এই বিষয়ে আপনাদের শোনাবো যে গ্রাম পঞ্চায়েত সদস্য নবির উদ্দিন মিয়া তার বক্তব্য কি পাওয়া গিয়েছে।
আমাদের গ্রামবাসীকে নিয়ে যে আন্দোলন, এই আন্দোলনের রূপরেখা তৈরি হয়ে গেছে। এখানকার মানুষ যে প্রতিনিয়ত হেনস্থা হচ্ছে তার প্রতিবাদে গতকাল আজ থেকে আমরা পথ অবরোধ করেছি। তার প্রতিফলে বিডিও সাহেব এসে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আজকে বিকেল চারটায় বিডিও সাহেবের চেম্বারে মিটিং রয়েছে বিএসএফের আধিকারিক সহ। এই মিটিংয়ের রূপরেখা কি হয় সেটা পরে দেখব, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের রাস্তা এবং বিএসএফ ওপি ছেড়ে দিচ্ছে না, বিএসএফের চেকিং পয়েন্ট ছেড়ে দিচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। আমাদের চেকিংয়ের নামে যে হয়রানি, এন্ট্রির নামে যে হয়রানি, মহিলাদের যে অসম্মান, মা বোনদের অসম্মান, এখানে সাধারণ মানুষ, বৃদ্ধ মানুষ, সমস্ত মানুষকে যে সমস্ত সমস্যার সমাধান করার জন্য আমরা পথে নেমেছি, এই আন্দোলন চলবে। আগামীকাল থেকে যদি আমাদের বিডিও সাহেব বিএসএফের আধিকারিক সহ যদি এটা সমস্যার সমাধান না হয়, আগামীকাল থেকে আমরা আবার এই আন্দোলন বৃহত্তর করব। আমি নবিরুদ্দিন মিয়া, নাজিরহাট দুই নং গ্রাম পঞ্চায়েত সদস্য।
অর্থাৎ বিএসএফ এর বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে আন্দোলনে নেমেছে দিনহাটা নাজিরহাট সীমান্ত এলাকার বাসিন্দারা। পূর্ব দিঘলটারি এলাকায় বিক্ষোভ দেখালো তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে এলাকার সাধারণ মানুষজন। এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে মঙ্গলবারই পূর্ব দিঘলটারি এলাকায় মিছিল করে বিএসএফ এর বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ তুলে প্রতিবাদে সরব হয় এলাকার বাসিন্দারা। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতা তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য নবির উদ্দিন মিয়া সহ অনেকেই। এদিন কিন্তু যে বিষয়টি উঠে আসে যে সীমান্তবর্তী এলাকার এই ঘটনা, সীমান্ত বিএসএফ এর বিরুদ্ধে দিনহাটার নাজিরহাট সীমান্ত এলাকার ঘটনা, বিএসএফ এর বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে তারা আন্দোলনে নেমেছেন এবং পূর্ব দিঘলটালি এলাকায় বিক্ষোভ দেখান তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে এলাকার সাধারণ মানুষজন। এলাকার বাসিন্দাদের পক্ষ থেকেই মঙ্গলবার পূর্ব দিঘলটারি এলাকায় মিছিল করে বিএসএফ এর বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ তুলে প্রতিবাদে সরব হন তারা। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতা তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য নবির উদ্দিন মিয়া সহ অনেকেই।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।